আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে অটো গাড়ির অনেক মাল সামানা যেগুলি দরকার পরিচিত মাল, এই মালগুলি যাদের লাগবে তারা আমাদের কাছ থেকে এই মালগুলি নিতে পারবেন। এখানে সিকিউরিটি লক আছে, এটা কন্ট্রোলারের সিকিউরিটি লক। এখানে ফগ লাইট আছে, অ্যাম্বুলেন্স হর্ন আছে, পায়ের পিক আপ, আমাদের ডাইস প্লেট নিজস্বভাবে তৈরি করা এই মালটা। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আর আমাদের Tawhid Motors YouTube channel, Facebook পেজটা ফলো দিয়ে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিয়ে। এটা আমাদের ডাইস প্লেট নিজস্ব তৈরি করা, যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা চকলেটগুলি লেদে থেকে কাজ করে থাকি সবসময়, দেখতেই পারেন ভিডিওর ভিতরে আমরা দেখাই। এই চকলেটগুলি নিখুঁতভাবে লেদের কাজ করা, যার কারণে বিয়ারিংয়েতে কোনো গজবে না আর ব্রেকটা জায়গাতে আসবে। আমাদের পায়ের পিক আপ, যাদের লাগবে পায়ের পিক আপ, এই পিক আপগুলি ভালো উন্নত মানের, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রত্যেকটা মাল আমাদের কোয়ালিটি ফুল মালগুলি। এটা আমাদের অ্যাম্বুলেন্সের হরান, এটা টোটালে 6টা মিউজিক দিবে। যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে এই জায়গায় আমাদের 12 ভোল্ট, এই জিনিসটা যে কোনো 12 ভোল্টের লাইন দিয়ে এই মালটা চলবে। এটা 6টা মিউজিক দিবে। এই লাইটটা ফগ লাইট, যাদের কুয়াশার কারণে গাড়ি চালাতে সমস্যা হয়। লাইটগুলি ভিতরে 4টা কালার দিবে, যাদের লাগবে কুয়াশা কাটার জন্য এই লাইটটা অনেক ভালো হবে। এবং এই লাইটগুলো অনেক চার্জ কম খা, যার কারণে আপনারা গাড়ি চালায় অনেক শান্তি পাবেন, চার্জের বিষয়টা অনেক সাশ্রয় থাকবে। এটা 4টা কালার দেয়, সাদা আছে, সাদা হলুদ একসাথে দিবে, হলুদ আছে, আবার ডিবার আছে। এই দেখতেই পাচ্ছেন লাইটের কোয়ালিটিগুলি। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আর Tawhid Motors পেজ অথবা ফেসবুক থেকে দেখে থাকলে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিন। আর আমাদের এটা কন্ট্রোলারের সিকিউরিটি লক, যাদের লাগবে প্রত্যেকটা মালই আমাদের যেগুলি ভিডিওতে দেখাইতেছে এই মালগুলি আমাদের কাছে আছে। যারা নিতে ইচ্ছুক আছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে সরাসরি কথা বললেন। আমাদের এই মালগুলি 64 জেলায় আমরা কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। যাদের লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে মালগুলি আপনার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে ঠিকানা দিলে আমরা মালগুলি পাঠিয়ে দিব। আল্লাহ হাফেজ।